গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দিনটা শুরু করছি।
আর এদের সবগুলো ও কাকিমা
মাথাতে কি হয়েছে?
কি বলছে? কি বলছে?
অতিথি, তোমার জন্য আমি রান্না করছি নাকি?
কি বলছে? কি বলে?
তোমার ভাতে হইলো কিনা তাও সন্দেহ আছে।
বলছে না, ও কি বলছে?
ও বলছে বাসি না খেয়ে দে, তোমার বাড়ি চলে যাচ্ছে।
ও এই চিড়ার বাটিটা ফেলে দিয়ে যাই সকালবেলা।
ফেল, আবার চামচটা ফেলিস না।
এ চামচ আছে, আবার চামচও ফেলতে গেছিলাম। ও থাক,
আসছি। কাটা জানলা খোলা, কোথায় জানলা?
এই যে তোর জানলা খোলা।
ও
আচ্ছা কোন দিক হচ্ছে?
এই দিকে বাদিকে।
বাদিকে
কি তেল কি দেখাচ্ছে?
তেল তো বাম খাচ্ছে।
আচ্ছা চলো।
নাই, মার হাতের রান্নার গুণ এখন।
মা দারুণ রান্না করতো। না না, এটা তো ই করে old age home.
এই অনাথ old age home,
এটা হচ্ছে আমাদের অশোকনগর, এই যে পৌরসভা থেকেই ওল্ড এজ হোম।
বাঁদিকে যা, ওল্ড এজ হ্যাঁ বাঁদিকে চল, বাঁদিকে
Old age home না, যাদের শেল্টার নেই, শেল্টারলেস।
আমি যাবো না মা।
যা, তোর মাই যাবে একা, যা।
তুই যাবি না?
না যা, জানলাটা দিয়ে দিই নাকি?
আমাকে একাকে পাঠাবে এই বাড়িতে। এরে কাঁধে রে। সুরজিৎ আছে? আবার এসছে।
এলাম না খাওয়া দিয়ে
আর এই দেখো আমাদের মাতৃ সদন।
এখান দিয়ে তো দেখতেই পাবে আমি এখানে বসে আছি। কিরে ভাই ঘুমাচ্ছিলি?
বাবা কত বড় হয়ে গেছিস রে তুই,
বড় না বুড়ো? কি বলে টুনটুনি ভুলভাল কথা বলছে দেখ।
বাবা কত বড় হয়ে গেছিস। কোন ক্লাস?
কি হয়েছে?
বাবা কই ছেলে কই?
ছেলে ঘরে চিন্তা করছে।
ছেলেকে আনবে না?
ও ছেলেকে আনবে না?
না
বুড়িটা তো ভালোই বাগাইছে।
আমি আয় আমি।
না যাব। সুরজিৎ হচ্ছে বোনের স্কুল ফ্রেন্ড, তো ওকেও নিমন্ত্রণ করে নিলাম। আর এবার দেখি কোন গন্তব্যে যাচ্ছি এবার।
দাদি
বলে দাদি
না না, আমার চোখ পড়ে গেছে না একবার।
এ বাবা, ওকে পেছনে পাঠাও, আমি নামবো না।
শোনো
চলুন,
বন্ধ
ও চলুন। আপনি দেখেছেন কি কে আছে? ও লজ্জা পায়, লজ্জা পায়।
তোমার ভিডিও দিয়ে
ভিতরে চলে আসুন।
এদিকে চলে।
সীমা যাচ্ছে কেনাকাটি করতে। জায়গার জিনিস জায়গায় নামিয়ে দিয়েছি। ও ই নিবি তো, টিফিন বাটি, জুতো পেছনে আছে,
ওই যে জুতো জুতো জুতো
নেবে
ডিকিতে আছে, ডিকিতে। সীমা জিনিসপত্র নিয়ে নে। হ্যাঁ টাটা, যা। মাসিমাকে নামিয়ে দিয়ে আমরা এবার চললুম কেনাকাটি করতে।
আমি বললাম।
কাকে?
বলছে ওই এমপ্লয়িটাকে, মানে রিসেপশন বলছি ভাই, আমার মাথা আরে যে চেক আউট, কি চেক আউট, তুমি বুঝতে পারছো আমি কি বলছি?
কাকে? কোন এমপ্লয়ি?
ক্যাশ কাউন্টার।
হ্যাঁ,
গেছি ওখানে, বলে কত একটা টাকা হয়েছে, 300 টাকা না কত, বলছে টাকা নাকি চেঞ্জ নেই।
হ্যাঁ, কে বলছে?
ভালো কথা, হ্যাঁ জুডিও।
কোথাকার রিসেপশনিস্ট? ও ও এটা তিতলি বলছে।
আচ্ছা, হোয়াট,
তিতলি আর তিতলির বন্ধু শপিং এ গেছিল একা একা, সেই
আসলে ভাই বলছে ইয়েতে দিতে, আমি বলছি অনলাইন দিতে, আমি বলছি আমরা আন্ডার এজ। তা বলছে অনলাইনে একটু তো হচ্ছে আমরা আন্ডার এজ বললাম না, কোথা থেকে টাকা পাবো?
হুম হুম হুম। মাসিমাকে নামিয়ে দিয়ে এই যে হিরোবাবু, ওই পাশে তিতলি বুড়ি, এদেরকে নিয়ে আমি চলেছি জুডিওতে। দাদির জন্মদিন, সেই জন্য নতুন জামা তো লাগবেই, তো সেটাই কিনতে যাচ্ছি গুল্লু বাবুর জন্যে।
ওখানে সবাই বড় বড়, হ্যাঁ আমরা
হ্যাঁ,
তো দেখো
বাচ্চারা।
ওই সাদা ওটা পার করো, সাদা বিল্ডিং, ওই ছাতাটা ওখানে। হ্যাঁ এখানে দাঁড়িয়ে, এখানে। হ্যাঁ
আর আমরা চলে এসেছি জুডিওতে, গুল্লুর শার্ট দেখবো এখানে। কত লাগছে দেখতে, খুব খুশি, খুব খুশি। কালো পেয়ে গেছে। এটা
ওটাই তো
ওরমই মেটেরিয়াল, ডিজাইনটা অন্য।
ডিজাইন অন্য, কলারটা আলাদা।
যেটা নিবি নে। হাই গুল্লু, গুল্লু এদিকে আয়। এটা নিয়ে নিলাম বোসবাবুর জন্যে।
ভালো লাগছে না? তা ছেড়ে দে। ভালো লাগছে তো দেখতে, ভালো লাগছে তো।
তাহলে এটার উপরে পড়তে হবে এরকম ভাবে।
হুম, চলো, আমাদের নিয়ে নিয়েছি একটা গুল্লুর, একটা পার্থর। আর এখন আমরা চলে এসেছি ওয়েস্ট সাইডে। চলো।
Good evening ma'am.
তো ওয়েস্ট সাইডে গিয়ে তিতলি বুড়ির একটু মনটা খারাপই হয়ে গেছে, কারণ নতুন সেরকম কোনো কালেকশান নেই আর কি। তো তিতলিটা অন্যদিন কিনবো, আর এর সাথে সাথে ব্লগটাও শেষ করব।
ওই সাদা ওটা পার করো, সাদা বিল্ডিং, ওই ছাতাটা দেখায়।
আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।